বাইরে বৃষ্টি, অন্ধকার, এখানে চা খাওয়া হবে। ডিম সিদ্ধ দিছি, শুধু ডিম, ডিম ভুনা আর কি khichuri.
আর কিছু।
আর সিমরান ওই পাশে ভূতোর খাবার তৈরি করতেছে। সিমরান, কালকে তোমাদের ইয়ে কেমন হয়েছিল যে ফ্রাইড রাইস আর বিফ চিলি বিফ করলা যে? হ্যাঁ,
তারক তো বললো ভালো লাগছে না।
তোমার ভাল লাগে নাই?
আমার কারি টাইপ যে একটু চাইনিজ বিফ কারি টাইপ ওগুলো ভালো লাগে না।
ও
মানে এমনি স্বাদ খারাপ হয়নি, কিন্তু মাম্মি খাবেন? আপনার ভালো লাগে?
হ্যাঁ, আমার ভাল লাগে।
তাই?
আমার চাইনিজ সব আইটেমই খুব ভাল লাগে।
আচ্ছা, আজকে মাম্মিকে রাতে বানাই, বেশি ভালো লাগে।
এখন খাবো না, এখন ওই যে শরীরটা ভালো না তো, একটু ভালো হোক। সিমরান এখানে কালকে না সিমরান বিফ কারি করছিল আর কি ফ্রাইড রাইস না রাতে। এখন কি ভূতুর খাবার করতেছ?
হ্যাঁ মা।
দেখো কি সুন্দর একটা টিয়া পাখি বারান্দায়। ও মা, আমার তো দেখে একেবারে বুক ধক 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 করতেছে। আহারে, বৃষ্টির জন্য এখানে এসে আশ্রয় নিয়েছে। সকাল থেকে ঘ্যান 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 ঘ্যান, সকাল থেকে কি কয়দিন ধরে ঘ্যান ঘ্যান বৃষ্টি। টিয়া পাখি না, না টিয়া পাখি না, এটা অন্য কোনো পাখি। দেখো, তবে আমার বারান্দা বাগান আজকে সার্থক। এর আগে না এই সাইডে দু একটা পাখি আসতো মাঝে মাঝে, কিন্তু এরকম দেখি না এত কাছে। না, এটা টিয়া পাখি না, এটা কি পাখি কে জানে, কি জানি এটা কি পাখি।
Love bird, love
হ্যাঁ, কি পাখি?
love bird.
Love bird.
আমার মনে হয় কার কোথা থেকে ছুটে গেছে
না, মাঝে মাঝে এরকম আসে, কিন্তু এত কাছে এতক্ষণ থাকে না।
এরকম ভাবে।
হ্যাঁ, দেখো কি সুন্দর পাতা খাচ্ছে। খাও খাও, সব পাতা খাও, আমার কোনো অসুবিধা নাই। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমরা একদম ঠিকঠাক। একদম ঠিকঠাক বলা যাবে না, ভুল বলা হবে, সামান্য মিথ্যা কথা বলা হবে। আমি মোটেই ঠিকঠাক না, বুঝছো? শরীরটা কিছুদিন ধরে বেশ খারাপ। বেশ খারাপ বলতে কি খারাপ যদি বলো না, তাহলে স্পেসিফিক্যালি কিচ্ছুই বলতে পারবো না যে এটা খারাপ বা ওটা খারাপ, তা না। এই কি হচ্ছে, এনার্জি পাচ্ছি না, আর সাথে সাথে না প্রচন্ড গ্যাস, মানে গ্যাস ফর্ম হচ্ছে, এটা একটা, এটা বুঝতে পারতেছি আর কি। তো যাই হোক, কালকে থেকে না পুরো, হ্যাঁ কালকে থেকে তো মেডিসিন খাচ্ছি। সাধারণত আমি না খুব একটা মেডিসিন খেতে চাই না, বা খেতে চাই না, না মানে খাওয়ার কথা মাথায় আসে না, কিন্তু না খাওয়া লাগবে। তো সেই মতে হচ্ছে ভাগ্নির, ভাগ্নি জামাইকে, মানে ভাগ্নি জামাইকে ওকে বললাম যে বাবা রে এই এই অবস্থা, শাশুড়ি এখন কি করব। তো এক মাসের ওষুধ দিল, বললো যে এক মাসের ওষুধটা খান, তো সেটাই খাচ্ছি আর কি। এই হচ্ছে অবস্থা। আর আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে শনিবার। তো আমি না আজকে কতদিন ধরে, সবাই জানো যারা ঢাকায় থাকো, আইরে বৃষ্টি আর অন্ধকার, মানে রোদের কোনো রোদ যে ছিল ঢাকা এটাই ভুলে গেছি, বুঝছো? একেবারে শরীরে মনে হয় কি শ্যাওলা পড়ে গেছে। দেখো তো প্রতিদিন যা দরকার সেটা তো মানে বৃষ্টি উপযোগী সব খাবার খাওয়া মাসালা আমাদের শেষ। আমি আজকে বললাম কি খাবা, বলে khichuri আর ডিম করো। তা আমি ভাবলাম যে আমার জন্য সহজ হয় রান্না করতে, যদিও না আমি খাবো না, আমার khichuri একদমই পছন্দ না। আমি একটু বোয়াল মাছ দিয়ে পাতলা একটু ঝোল করবো আর একটু গরম ভাত করবো আমার জন্য। তো আমার না মনে ছিল না যে আজকে হচ্ছে শনিবার, আজকে সিমরান আর অরণ্যের না একটা ফ্যাশন শোতে পার্টিসিপেট করবে আর কি, আজকে হচ্ছে ফাইনাল আর কি শোটা। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার যে অবস্থা না, আমার যাওয়া সম্ভব হবে না বুঝাই যাচ্ছে। এই জন্য দুপুরবেলা না ওরা লাঞ্চ করবে না, লাঞ্চ করবে না বলতে কি ওরা এই একটু পরে কিছুক্ষণ পরে হয়তো বের হয়ে যাবে। তো সিমরান বললো ও কর্নফ্লেক্স খাবে, আর অরণ্য তো কোথাও কোনো প্রোগ্রাম থাকলে কিছু থাকলে না ও কখনোই খায় না। ছাদে না আমার মানি প্ল্যান্টের বিশাল একটা গাছ আছে, ওই গাছটা কাটছিলাম না, তো এই যে এই ডালগুলা আছে না, এই ডালগুলাকে না আমি এখানে পানিতে রাখছিলাম, তোমাদেরকে অবশ্য আমি দেখাইছিলাম। তো দেখো কি সুন্দর এখান থেকে গাছ বের হয়েছে, দেখতে কি ভাল লাগতেছে না। এই যে, আর এটাকে না উল্টা করে দিয়েছিলাম তো এই জন্য এটা থেকে শিকড় বের হয় না, এখন আবার সোজা করে এইভাবে করে দিছি, এর আগে না এইভাবে করা ছিল, তো এটাতে বের হয়েছে, এটাতে আর বের হয় না, এটাকে আবার এইভাবে করাতে এখন দেখো এটা থেকেও বের হচ্ছে। তো এটা ভালোভাবে গাছের এই পাতাগুলা বের হলে না তারপরে মাটিতে বসাবো ইনশাল্লাহ। আর এই যেদিকে আমার গাছগুলো ঠিকঠাকই আছে, তারপরে বললাম না পাখিটা যে আসছিল প্রথমে এখানে বসছিল, তারপরে এখানকার সব নয়নতারার পাতাগুলা টুকটুক করে খেয়ে ফেলছে, কোনো অসুবিধা নাই, এখানকার সব পাতা খেলো, আমার কোনো আপত্তি নাই, বুঝছো? আর কি অবস্থা বলো, ঢাকা শহর মনে পচে গেছে, বৃষ্টি বৃষ্টি, আর কোনো রোদ নাই কিছু নাই, কি যে জঘন্য। অরণ্যর জন্য একটু চা বানালাম, এই যে দেখো লেবু দিয়ে বানালাম না, চা বানানো ছিল, জাস্ট আমি ঢেলে নিয়ে আসছি। চলো চাটা ওকে দেই। টুক করে রান্না টান্না না সব জোগাড় করলাম, মানে প্রিপারেশন নিলাম আর কি। দেখো একটু ওইদিকে গেছি, khichuri চালটাতে না আমি সমস্ত মশলা মাখায় রাখি লবণ টবণ দিয়ে, তাহলে খিচুড়িটা এত সুন্দর হয় না। তো এখন এখানে তেলের মধ্যে একটু চালটাকে ভাজবো, তো এটা ভাজা ভাজা হোক। আর এখানে হচ্ছে ডিমের কারি করবো, যে মশলাটা ভুনলাম তো ভাবছিলাম আলু দিব না, তারপর আবার বাচ্চা আহমেদ বলে না না আলু দাও আলু দাও, আলু ছাড়া কিভাবে ডিম, ডিম নাকি লোনলি ফিল করবে বুঝছো আলু ছাড়া, এই জন্য আবার আলু দিলাম, একটু গরম পানি দিয়ে দিই।
আর এই যে ডিমটাকে না এরকম হাফ হাফ করে ভাজছি, তাহলে মশলা ঢুকবে। তো এখানে ডিম আরো ছিল, সিমরান আবার বললাম, ওকে বললাম যে খাও, ও আবার সিদ্ধ ডিম খুব পছন্দ করে। তো ওই যে ওখানে আর ডিম আছে, দিয়ে দেবো। এটা তো শুধু মাসাদ আহমেদের জন্য, ওরা তো দুপুরে লাঞ্চ করবে না। এই হলো দুঃখের সুখের সব কথা। আর এখানে দেখো, এখানে না পেঁয়াজটাকে আর কাঁচামরিচটাকে না ভেজে নিচ্ছি। কাঁচামরিচ থেকে এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আর এখানে হচ্ছে হলুদ মরিচ, আদা রসুন, জিরা, লবণ সব, বুঝছো। এখানে হচ্ছে এই যে, এখানে হচ্ছে এই যে আলু এভাবে করে নিচ্ছি, শিম এভাবে করে, টমেটো, আর এই বোয়াল মাছটা দিয়ে না আমি আমার জন্য পাতলা ঝোল করব আর গরম ভাত। এটা হচ্ছে আমার খাদ্য। বাসায় দুইজন মানুষ লাঞ্চ করবো, দুইজনের দুই রকম, বুঝছো? এই ভূত, ওরে বাবা, দেখো এই যে khichuri মোবারক হচ্ছে। অল্প একটু ভাত বসাতে হবে আমার জন্য। দেখি সিমরানকে বলি অল্প করে একটু khichuri খাও, প্রায় তো হয়ে গেছে। আর এখানে না প্রোগ্রাম চেঞ্জ করছি, বুঝছো? প্রোগ্রাম চেঞ্জ করছি মানে কি, সব একসাথে দিয়ে কষাচ্ছি, তো পদে পদে কষানো সম্ভব না, ইচ্ছা করতেছে না আসলে। কোনো রকম কষানো হলে ঝোল দিয়ে দিব। তাকায় দেখো, দেখো, হ্যাঁ ভূত, এই যে এই যে তাকাও, ছবি তুলবো তোমার।
ক্যামেরা খুব পছন্দ না। হ্যাঁ এই যে ভূতো ভূতো। এখন তুমি
অনেক দুষ্টামি মজা পাচ্ছে, বুঝছো? আমি তো ভুলেই। তুমি কি কর্ন ফ্লেক্স খাবা নাকি অল্প করে khichuri আর ডিমের কারি খাবা? হয়ে গেছে কিন্তু, যেটা ইচ্ছে।
আচ্ছা ওর ইয়েটা করে দিই, আর তিন চারটা বাকি।
কি? ও কাঁচামরিচ দিয়ে সামান্য একটু ধনে পাতা দিই, ব্যাস। এটাকে এখন মাছের ঝোলটাও কমপ্লিট। দেখো খুব সুন্দর হয়েছে। একটু লবণ দেখলাম, এই যে মাছগুলাও ঠিকঠাক মতো। ব্যাস, ধনে পাতা দিয়ে কেল্লা ফতে করে দিলাম। এদিকে খিচুড়ির কাহিনীও সমাপ্ত। এই যে একদম অল্প করে করছি, বুঝছো? মাসাদ আহমেদের জন্য একা দুই বেলা হয় এইটুকু। আর যদি এখন সিমরান খায় তো খুবই ভালো। তো এটার মধ্যেও দিয়ে দিব হচ্ছে একটু কাঁচামরিচ, কাঁচামরিচ না, এগুলো বটমরিচ আর ধনিয়া পাতা।
ব্যাস, এটার কাহিনীও শেষ। কিন্তু আমার বোয়াল মাছের এই যে দেখো মাছের ঝোলটা কি দারুণ হয়েছে। কি রে বাবা, ক্যামেরার সামনে দেখাতেও পারি না, দেখছো কি দারুণ। গরম গরম ভাত এই পাতলা মাছের ঝোল দিয়ে খাবো। এখানে অরণ্য মুখ হাত ধুচ্ছে, মুখ হাত ধুচ্ছে না মানে মুখে ফ্রেশ ট্রেশ হচ্ছে আর কি, একদম মুখ টুক মানে বের হবে। আর এইদিকে আমি আমার রেডি খাবার। এই হচ্ছে khichuri, এই হচ্ছে ডিমের কারি। ডিমটাকে না হাফ হাফ করে নিচ্ছি, তাহলে হয় কি মশলাটা ভালোভাবে ঢুকে, বুঝছো। আর এই হচ্ছে মাছের ঝোল আমার, এত দারুণ হয়েছে না, গরম গরম ভাত দিয়ে একটু খাবো। অরণ্য এদিকে আসো। আর এই হচ্ছে আচার। তুমি কিছুই খাবে না?
হুম, না।
কিচ্ছু না? তাহলে
কি খাওয়া হলো?
ওরে বাবা রে বাবা, এখন রেডি হবা?
আহ, জি আম্মাজান।
আচ্ছা, চা খাইছিলা? কত কাপড় জমছে, কিন্তু কাপড় তো ধুতে পারতেছি না বলো, কারণ যেই ওয়েদার, কাপড় ধুলে তো লাভ নাই। এখান থেকে না বালতিটা নিতে আসছি, দু চারটা কাপড় না হাতে আজকে ওয়াশ করবো, বুঝছো। বারান্দায় এই গাছটাকে বললাম না যে রোদের থেকে একটু সরাই ফেলবো এখন, এই যে সরাই এখানে নিয়ে আসছি, দেখছো পুরা ডালে ডালে কি সুন্দর পাতা আসছে না। থাক, এটা এখানে থাক। বলে সবাই যত্ন চায়, সে মানুষ বলো, গাছ বলো, পশু পাখি বলো, যত্নে সবাই তুষ্ট। এগুলোতে মাটি না বেশি কম ছিল, ইচ্ছা করে কম করছিলাম যে পরে আবার দিব ঠিকঠাক মতো। এই গাছের মাটি না ঝুরঝুরা থাকতে হয়, বুঝছো। এই গাছটা দেখো কি সুন্দর আরেকটা গাছের মধ্যে হচ্ছে, দেখেও শান্তি লাগে, বুঝছো। এই জন্য ধরি না, থাক। চারটা বাজে, বৃষ্টি কমছে তো এখানে একটু ঝগড়াঝাটি হচ্ছে, বুঝছো। এই যে বৃষ্টি ছিল না, রাস্তাঘাট নীরব ছিল, এখন বৃষ্টি টিষ্টি কমছে, সবার মধ্যে এনার্জি আসছে, একটু ঝগড়াঝাটি চলতেছে, তর্কাতর্কি চলতেছে। ঝগড়াঝাটি শেষ হয়ে গেছে অবশ্য। ছোট চুল তাই না শুকাচ্ছে না বর্ষার সময়, আর যদি বড় বড় লম্বা ঘন দীঘল চুল হতো তাহলে কি হতো বলো, বিশাল একটা আলনা বানায় না, সারাদিন গোসলের পরে আলনায় মাথা দিয়ে বসে শুয়ে থাকতে হতো, বুঝছো। কি অবস্থা, এইটুকু টুকু চুল তাও শুকায় না।
তো ছাদে যাবো, ছাদে প্রতিদিনই যাই, শরীর খারাপ তো সেরকম শরীর খারাপ না, ওই যে বললাম না খালি এনার্জির অভাব। তো ছাদে কিন্তু যাওয়া হয় প্রতিদিনই, চা টা খাওয়া হয়, মানে যা খাই আর কি, চা নাস্তা সবকিছুই খাওয়া হচ্ছে। শুধু না ওই কথা বলতে বা এনার্জি ইয়ে করতে ইচ্ছা করতে পারে না, বুঝছো? এটাই হচ্ছে আমার রোগ, অজানা রোগে আমি আক্রান্ত থাকি ছোটবেলা থেকে, এই রোগটা আমার আছে, মানে টায়ার্ডনেস মাঝে মাঝে। ও দাঁড়া দাঁড়া চাটা ঢালি আগে, ঢালা। আর এখন কয়টা বাজে জানো? পাঁচটা বোধহয় বাজে নাই, তিনটার সময় নাকি অরণ্যরা যাবে, মানে সিমরানরা, তো এখনো বের হয় নাই কিন্তু। তো যাই হোক লাঞ্চ করে ফেলছে, এটাই যা ভাগ্যের কথা। সিমরানকে বলছি লাঞ্চ না করলে বের হইতেই দিব না, তো লাঞ্চ করছে। অল্প একটু বাদাম ছিল, ওগুলাকে কি করছি মাইক্রোওয়েভে না তিন মিনিটের জন্য সুন্দর করে ভেজে নিছি, বুঝছো? চলো টোস্ট বিস্কিট আর একটু বাদাম ভাজা। সবুজ হয়ে গেছে ছাদটা। আর এখানে দেখো মাধবীলতা কি ফুটা ফুটছে দেখছো, চারিদিক একদম বৃষ্টিতে না সবুজ হয়ে গেছে, ফুলগুলাও ফুটছে একেবারে। ছোট্ট বাগান বিলাসটা দেখো ভোরে ফুল আসছে। বড় বড় অ্যাডেনিয়াম কয়টা না এখানে, বাকিগুলো সব দেখো খালি করে ওই শেডের ওখানে, কারণ এই বৃষ্টিতে অ্যাডেনিয়াম যাবে একদম পচে। বেগুনি জবা একটা, দুইটা, আর অনেক কলি আসছে দেখো, অনেক কলি, প্রত্যেকটার মাথায় মাথায় কলি। এই যে দেখো কত কলি, দেখাই একটায় ক্যামেরা যায় আরেকটায়, বুঝছো? এই যে সব অ্যাডেনিয়াম দেখো, এরকম পানি যদি পড়ে থাকে তাহলে অ্যাডেনিয়াম একদম যাবে। ইস, অ্যাডেনিয়াম হচ্ছে একদম শুকনা শুকনা মাটি থাকতে হবে, যেহেতু মরুভূমির গাছ, এর সাথে যে কোন গাছ ভালো হয় এটা আশ্চর্যের ব্যাপার, বুঝছো? তো এখনো কেউ আসে নাই, মাসাদ আহমেদ আর আমি। এই অরণ্যকে বলে আসছো? হ্যাঁ, ওরা এখনই বের হবে।
দোপাটি ফুলগুলা না কেমন যেন মনে হচ্ছে কি পুরা মানে ফুটছে কিনা এরকম মনে হয় না, ঝরঝরা না, কেমন যেন থ্যাবড়ায় রয়েছে, বিরক্ত লাগে যেন। তা আজকে আমরা দুজনই আগে আসছি। আমি আবার একটু নিম গাছের পাতা নিয়ে না চাবাচ্ছি, তিতা জিনিস আমার খুব ভাল লাগে। আর এই ভদ্রলোক তিতা একেবারে দেখতেই পারে না, করলা ভাজিও পছন্দ করে না তেমন একটা, বুঝছো, ঠেকায় পরে খায়, তাই না? তুমি করলা ভাজি ঠেকায় পরে খাও না? এই নিম গাছে একটা পাতা চাবাও না প্লিজ, চাও না, চাবাও না, একটা পাতা চাবাও না। দেখো যে জোরে দৌড় দিছে, নিম গাছের পাতা চাবাতে বলছি। আর কি যে একটা স্যাঁতস্যাঁতে অবস্থা দেখো চারিদিক।
মিরপুরের রাস্তায় অনেক।
ওই ভাবি আবার ইয়ে বেগুনি পেঁয়াজও আনতে দিছে, শিরিন ভাবি।
হুম,
আমরা একটু যাইনি, বরং যেতেছিলাম প্রথমে, পরে বৃষ্টি বেশি দেখে ধানমন্ডি গেছি।
আখের গুড় মনে হচ্ছে, খেজুরের গুড়। আমি খেজুর না, কি গুড় ভাই?
কিন্তু গুড়টা খেজুরের না আখের, কিন্তু গুড়টা ভালো, গুড়টা খুব ভালো, একদম অরিজিনাল, মানে ওই যে দানা দানাদার গুড়।
আখের গুড় ভালো। হ্যাঁ, আখের গুড় ভালো। হুম হুম হুম, সুন্দর। তো মিষ্টি দেখলে মনে হয় একটু
এই
আপনাদের আখের গুড়
খাই।
নাহার, এটা একটু ওই পাশে দাও না, না নাহার দিয়ে দিই।
আমি আসি, আমি বসে আরাম করে।
ভাবি আমি দিয়ে আসি।
নেন ভাবি খান।
হুম, না আজকে তাহমিনা ভাবিরে জিজ্ঞেস করছিলাম, উনি কালকে কোথায় যেন গেছে, খুব টায়ার্ড।
আজকে তাহমিনা কে কে
হ্যাঁ,
আজকে এই যে চিতই পিঠা ঝোলা গুড় দিয়ে খাওয়া ফিনিশ।
আর কি ফিনিশ হয়ে গেছে,
আর এই ভাবি তো কত কিছু আনতে দিছে।
যেটা
আমার একটা পেঁয়াজ দেন ভাবি।
হ্যাঁ খাওয়া শুরু করেন, কারণ ঠান্ডা হয়ে যাবে।
বাস, হ্যাঁ
ঠান্ডা হয়ে যাবে।
আর আজানও দিয়ে দিবে। শিরিন ভাবি এখন আবার এই যে পেঁয়াজু, তারপরে কি বেগুনি,
আমার
করে করে ওটা ফটোকপি, এটা ফটোকপি করে।
পুরি, হ্যাঁ পুরিও দিছি, পুরিও দিছি, সবই দিছি।
এই দোকানের জিনিসটা খুব ভালো।
কোন দোকান?
ওই যে ওই,
তাল গাছ,
ওই যে তাল গাছ, হ্যাঁ হ্যাঁ তাল গাছ একদিকে।
হ্যাঁ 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 তাল গাছ, হ্যাঁ তাল গাছের ওখানে।
তাল গাছ।
মাগরিবের পরে না একটু রেস্ট নিলাম, তারপরে যে অরণ্যদের রুমটা মোটামুটি গুছাই গেছিলো, তারপরে না আমি একটু ঝাড়ু দিলাম, ভাবলাম কি এখন একটু মপার দিয়ে মুছবো। তো যেখানে না ডিমের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে একটু টমেটো, লবণ দিয়ে ডিমটাকে ফেটে নিছি, দুই পিস পাউরুটি নিছি, বুঝছো। এখন এগুলোকে টোস্ট করব। আর এই যে এই এই ইয়েটা না স্পুন হোল্ডারটা দেখতে চাইছে, এটা আসলে এটা সার্ভিং ডিশ একটা, এটা আরএফএল থেকে না আমি কিনছিলাম, অনেক আগে কিনছিলাম, কত দিয়ে কিনছিলাম মনে নাই। এটা না ঠিক কাঁচও বলা যাবে না, আবার ফাইবারও বলা যাবে না, দুইটার মাঝামাঝি, বেশ পুরু। এই যে দেখো, আর এই যে এটা এখানে আমি রাখি কেন, লম্বা লম্বা এই যে খুন্তিগুলো রাখার জন্য সুবিধা হয়। তো তোমাদের মধ্যেই একজন দেখতে চাইছে, কে জানো, ও মাধুরী, মাধুরী দেখতে চাইছিল। তো মাধুরী এই যে এটা এরকম লম্বা কোনো সার্ভিং ডিশ কিনে মানে কিনে তোমরা এই যে খুন্তি রাখার হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারো, যেটা আমি করতেছি আর কি। তো এখন চলো, তো এখন চলো আমি ইয়ে করি, কি বলে, পাউরুটিটা টোস্ট করে ফেলি। সামান্য একটু সস দিয়ে দেই, যদিও মাসনামে সস বেশি পছন্দ করে না। আর ফ্রিজে চা কিন্তু বানানো আছে ফ্লাক্সে, বুঝছো, সুতরাং চা নিয়ে টেনশন নাই। এই যে না, পানি আছে, ইয়ে দিব, কাঁটা চামচ দিব নাকি হাত দিয়েই খাবা?
পানি আছে। না না না। হুম
ও পানিও তো আছে।
হুম, পানি আছে।
হাতে মাখাই না, একটু মাংস ছিল বসাই দিলাম। আর ও চুলাই তো জ্বালাইনি, কথা বলতে বলতে না এক ঘোরের মধ্যে আছি বুঝছো। তো চুলাটা জ্বালাই, আর এই দিক থেকে হচ্ছে মপটা নিয়ে যাই, এখানে একটা মপ আছে, এটা দিয়ে মুছতে না খুব সুবিধা, একদম হাতে মোছার মতো হয়। আর এই দুধ চা খাবা?
দুধ চা, হ্যাঁ দুধ চা খাওয়া যাবে।
হ্যাঁ দুধ চা খাওয়া যায়, দুধ চা খাওয়া যায়,
রসা খাওয়া যাবে না।
রচা খাওয়া খাওয়া যায় না। এই যে হিরো খাচ্ছে, চলো আমি এই রুমে ঢুকি। আমি এই রুমে না বিছানা টিছানা সব গুছায় গুছাই গেছিলাম। দেখো ভূত এখানে আরাম করে ঘুমাচ্ছে। লাইটটা জ্বালাই, ব্যাস। তো এখন এই যে বিছানাটা আমি সুন্দর করে গুছাই গেছিলাম, এই যে দেখো ভূত কি আরাম করে ঘুমাচ্ছে। ওরে বাবা, কি হ্যাঁ দেখো, ভূতুর জন্য সব বন্ধ করে রাখি, নাহলে তো আবার দৌড় দিবে। অনেকদিন এই বারান্দাটা তোমাদেরকে দেখাই নাই, আসলে আমি নিজেও কিন্তু আসি নাই। তো এই যে দেখো বৃষ্টি থামছে, তো বৃষ্টি থামছে। ওরে বাবা, এখানে তো রিক্সার মনে হয় লাইন লাগছে, দেখো অনেক রিক্সা আসতেছে। বৃষ্টিটা একটু কমছে তো মানুষের যত যার প্রয়োজনীয় কাজকর্ম ছিল সব সারতে বের হয়ে গেছে। হয় আর এই যে ভুতুকে এখানে নিয়ে আসছিলাম ঘর মোছার জন্য, এখন এটা পুরাটুকু টান দিয়ে না নিয়ে যাব। আর ওই যে দেখো ভুতু না, এটার সামনে ঝাড়ু দিলে ঝাড়ুর সামনে, মপারের সামনে ও মনে করে কি এটা ওর খেলার জিনিস, বুঝছো? এই যে দেখো এটাতে খেলবার জন্য অস্থির হয়ে যায়। চায়ের কালারটা তো খালি দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু চা পড়ে না একেবারে ছ্যাদর ব্যাদর হয়ে গেছে। এটার কারণ কি জানো? একটা ফোন আসছিল মাসনাদ আহমেদের ফ্রেন্ডের বউ ভাবি, কিন্তু ভাবি আমার খুব পছন্দের একজন মানুষ, খুবই পছন্দের মানুষ, এত চমৎকার একজন মানুষ ভাবি, বলার মতো না। ভাবির সাথে কথা বলতে বলতে না এদিকে সব পড়ে গেছে, কিন্তু আমি এখানে দাঁড়াই কথা বলছিলাম, কিন্তু ভাবির সাথে না এত বিভোর হয়ে কথা বলতেছিলাম বলার মতো না। এমন এক এক একটা মানুষ থাকে না যে কথা বললে মনটা ঠান্ডা হয়ে যায়, সেরকম। চায়ের দিকে তাকাবা না আমার দিকে তাকাবা, ডিসিশন নাও, বুঝছো?
না না, চার দিকে।
চায়ের দিকে, আচ্ছা তাকাও। মাসুদ আহমেদের সাথে কতক্ষণ ঠাট্টা তামাশা করলাম, তো এখন এই চেয়ারও আমাকে ডাকে, সেই চেয়ারও আমাকে ডাকে, বুঝছো? এখন কোন চেয়ারে বসবো বলো তো? আর এই যে এদিকে হচ্ছে আমার গাছ, দাঁড়াও আগে চা এ না, এখন ওদের চাটা না একটু মুখে দিয়েও দেখি নাই, বুঝছো? আহ চিনিটা মানে মিষ্টিটা একদম কম দিছি, একদম কম। কি গরম বাবা, একটু ঠান্ডা হোক। তো এখন তো আর মনে করো যে তেমন একটা কাজ নাই, সেটা হচ্ছে মানে রান্নাঘরের কাজ আর তেমন নাই আর কি। অরণ্যরা তো ডিনার করেই আসবে, আর নাহলে ডিনার সাথে ডিনার করে আসলো না, হয়তো বা রাতের বেলা কিছু বানায় খাবে, স্প্যাগেটি বা ওই যে মাঝে মাঝে কি করে ওই যে ফ্রেঞ্চ ফ্রাই করে না, তারপরে ওই যে পুটিং করে যেটা, ওটা করে, যাই হোক একটা করতে হবে। সিমরনও তাই, হয়তো বা কর্নফ্লেক্সও খাবে, মানে বাসায় আসলে না তারপরে একটু আর কি রাতের দিকে খাওয়া দাওয়া করে, তো ওইটা কোনো অসুবিধা নেই। বাসায় আমাদেরও খাবার আছে, এই হচ্ছে কথা। আর অনেক দিন পরে না তোমাদের সাথে আসলাম, তোমাদের সামনে আসলাম না, আমারও নিজেরও খুব ভালো লাগছে, আমিও তোমাদেরকে অনেক মিস করছি। কিন্তু কি ঘাম দেখো, এদিক দিয়ে একটু ঝিরঝির বাতাস আসতেছে, কিন্তু ফ্যানটা বন্ধ করে দিছি না, তাতেই ঘামাচ্ছি। তো এই হচ্ছে আজকের কাহিনী। আর এই প্যাচ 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 বৃষ্টি, বুঝছো? আজকে তো একটু বৃষ্টিটা এখন ধরছে, কিন্তু আবার রাতের দিকে না আবার শুরু হয়ে যায়। এবার একটু বৃষ্টিটা কমলেই বাঁচি, একদম রাস্তাঘাট ঘর বাড়ি সব না স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন দিনের নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।